জেলা প্রশাসনের বেঁধে দেয়া সময় অনুযায়ী এবছর চাঁপাইনবাবগঞ্জে আম বেচাকেনা শুরু হয় ২৫শে মে থেকে। তবে মৌসুমের শুরুতে রমজান ও বৃষ্টিপাতের কারণে খুব একটা ভালো বেচাকেনা হয়নি জেলার আম বাজারগুলোতে। ঈদের পর থেকে বাজার কিছুটা ভালো হলেও প্রত্যাশিত দাম না পেয়ে হতাশ আম ব্যবসায়ীরা। এমনিতেই এবছর প্রাকৃতিক বিপর্যয়ের কারণে উৎপাদন কম, তার উপর বাজারের এই মন্দাভাবের কারণে ক্ষতির মুখে পড়েছেন অধিকাংশ আম ব্যবসায়ীরা।
বৃষ্টির কারণে অনেকটা বাজার থমথমে ভাব, বেচা কেনা হচ্ছে না।
ভালো আমটা বেশি আপনার 1900, আজকে ফের ধরেন যে মন করা মোটামুটি 200 করে নাই।
বাজার যা হওয়া উচিত ছিল 3000 টাকা, সে আমটা 1800 1700 টাকা, কেউ নিচ্ছে না সহজে।
আমের সাথে যারা জড়িত সকল শ্রেণীর লোকের লোকসান গুনতে হয়েছে এবার।
আশেপাশের জেলাগুলোতে আমের দাম তুলনামূলকভাবে কম হওয়ায় এখানকার আম কিনে খুব একটা লাভবান হতে পারছেন না বলে জানান বাইরে থেকে আসা ব্যাপারীরা।
আইসি ঢাকা থেকে আম কিনতে, বাজারে আম আছে ফজলি আম 2000, 2100, 2200, 2300 পর্যন্ত আছে হাই দাম।
মোকামের সাথে এখানের এই মোকামের কোনো মিল নাই। তো এই যে এখানে আমরা বেশি দামে কিনছি, তারপরে মনে করেন যে এক যাওয়ার খরচ আছে, এগুলো আপনার লস।
ঢাকায় আমাদের 2 লক্ষ টাকা লস আছে বর্তমানে ঈদের পর।
তবে দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা সন্তুষ্ট না হলেও ঈদের পর থেকে বেচাকেনা বাড়ছে বলে জানান কানসাট আম বাজারের ইজারাদার।
কম বেশি আবার কম, এটা মিলিয়ে মোটামুটি 10-12 হাজার মণ আম, হ্যাঁ, প্রতিদিন অ্যাভারেজ 10-12 হাজার মণ আম হয়। এটা 2 মাস কন্টিনিউ করবে আশা করছি আমরা।
জেলার শিবগঞ্জ উপজেলায় উৎপাদিত মোট আমের বড় একটি অংশ বেচাকেনা হয় এই বাজারে। কানসাট আম ব্যবসায়ী সমবায় সমিতির তথ্য অনুযায়ী এখানে প্রতিদিন গড়ে ২০ থেকে ২৫ হাজার মণ আম বেচাকেনা হয়। মোহাম্মদ আল মাহবুব, সময় সংবাদ, চাঁপাইনবাবগঞ্জ।